Congress জিন্দাবাদ। তাই তো বলি ভোট দিবেন কোনখানে?
তৃণমূল ও বিজেপি মুদ্রার এপিট ওপিট। তৃণমূল প্রার্থীকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া। তৃণমূলের জন্ম হয়েছে বিজেপির আরএসএস দল থেকে। বাম Congress সভায় উপস্থিত হয়ে এমনটাই জানালেন বামফ্রন্টের জেলা সম্পাদক অম্বর মিত্র। দলীয় পতাকার রং ভুলে তৃণমূল ও বিজেপিকে হারাতে Congress প্রার্থীর হাতে হাত রেখে ভোটের লড়াইয়ে নামার শপথ নিলেন রাজ্য ও জেলার বাম নেতৃত্বরা। উত্তর মালদাহ লোকসভা কেন্দ্রের Congress প্রার্থী মোস্তাক আলম সোমবার হরিশ্চন্দ্রপুরে রাজ্য ও জেলার বাম নেতৃত্বদের নিয়ে এক সভা করেন। এদিন বামের পক্ষ থেকে উপস্থিত ছিলেন জেলা সম্পাদক অম্বর মিত্র, রাজ্য কমিটির সদস্য জামিল ফেরদৌস, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য আরজাউল হক, প্রণাম চৌধুরী সহ অন্যান্য নেতৃত্বরা।
আমি বলবো মন থেকে মুছে ফেলুন। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা নিজেদেরকে সকলে শুধরে নেব, ভবিষ্যতে যেন এই জিনিস না থাকে। অম্বরবাবু আমাদের জেলার নেতা, আমি ওনাকে হাতে হাত দিয়ে আমি বললাম, দেখবেন কোনো রকমের অসুবিধা হবে না। এটুকু বলতে পারি, উনত্রিশ তারিখ আমি কালীসাধন রায়, ওনারা বামফ্রন্টের সমস্ত নেতৃত্বে রাতভর আমরা ছিলাম, বসে আমাদের সিদ্ধান্ত হয়েছে, সেদিন এইসব ডেটগুলো হয়েছে। আমাদের লালুবাবু ছিলেন না, অসুস্থ। গত উনত্রিশ তারিখে মীর ভবনে মালদা জেলা CPIM পার্টি পার্টি অফিসে জেলা Congress এর প্রতিনিধি হিসেবে আমাদের কালীসাধন রায় এবং আমিও ছিলাম প্রার্থী হিসাবে, অম্বরবাবু ছিলেন এবং শরিক দলের সবাই, জেলা নেতারা সবাই ছিলেন। দীর্ঘ আলোচনা সাপেক্ষে এই নির্বাচনটা যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন, ভারতবর্ষের সংবিধান আজকে বিপন্ন, বিচার বিভাগ বিপন্ন, গণতন্ত্র বিপন্ন, তাই এটার আলাদা মাত্রা। সমস্ত কিছু ওভারকাম করে আমরা সেদিন আলোচনা করার পর রাত্রি এগারোটা পর্যন্ত বসে প্ল্যানিং করে প্রত্যেকটা থানাতে যৌথ মিটিংয়ের আমাদের ডেট করা হয়েছিল, সেটাই তারই একটা দিন এখানে করা হয়েছিল এক তারিখে। এবং আমার যেহেতু এটা লোকাল জায়গা, বাড়ি, আমি বলেছিলাম আমি ওই মিটিংয়ে থাকব। তো এখানে আমরা পঞ্চায়েত দখল করেছি, মহা অশুভ শক্তি পুলিশ প্রশাসনের বিরুদ্ধে আমাদের জয় হয়েছে বামফ্রন্ট এবং আমরা মিলে। অতএব আমার কোনো সন্দেহ নেই, আমাদের এই নির্বাচনে জয় আমাদের সুনিশ্চিত, সত্যের জয় হবে, অহংকারের পতন হবে বিজেপির, যারা লকডাউনে মানুষকে একেবারে পিছিয়ে দিয়েছিল। তাই Congress এবং বামফ্রন্ট মিলে যে জোট হয়েছে, এটা ঐক্যবদ্ধভাবে লড়াই হবে, গ্রাসরুট পর্যন্ত হবে। বিগত দিনে আমরা একুশ সালে করেছি, হেরে গেছিলাম, কিন্তু এখন নতুনভাবে মানুষের মধ্যে একটা রেসপন্স এসছে। এই নির্বাচন রাজ্যের নয়, পঞ্চায়েতের নয়, দিল্লি নির্বাচন। ন মাস ধরে রাহুল গান্ধী সারা ভারতবর্ষে বিজেপি বিরোধী জোট নিয়ে যে ইন্ডিয়া জোট দিয়ে লড়াই করছেন, এই জোট সাকসেসফুল হবে। তাই সবাই উদ্বুদ্ধ ঐক্যবদ্ধ হচ্ছে যে।
পূর্ণ নির্বাচন, এই গুরুত্বটা যদি আমরা অনুধাবন করতে না পারি, ছোটখাটো মান অভিমান, ছোটখাটো বিরোধ, ছোটখাটো ভুল বোঝাবুঝি, এর মধ্যে যদি আমরা থেকে যাই তাহলে যে বিপদটা আমাদের সামনে আসবে তার মাসুল বহুকাল দিতে হবে, মাসুল বহুকাল দিতে হবে, মনে রাখতে হবে। সেই মাসুলটা যাতে আমরা বা আমাদের ঘরের ছেলেমেয়েরা, মানে ভবিষ্যৎ প্রজন্ম, পাঁচ বছর দশ বছর বয়স যাদের, তাদেরকে যাতে এই মাসুল গুনতে না হয়, তার জন্য চরম ফ্যাসিস্ট দল বিজেপিকে এই নির্বাচনে পরাস্ত করতে হবে, বিজেপিকে এই নির্বাচনে পরাস্ত করতে হবে।
Congress জিন্দাবাদ। তাই তো বলি ভোট দিবেন কোনখানে? বাম Congress সমর্থিত প্রার্থী মুস্তাক আলম জিন্দাবাদ। বামফ্রন্ট সমর্থিত প্রার্থী মুস্তাক আলম জিন্দাবাদ। বামফ্রন্ট সমর্থিত Congress প্রার্থী মুস্তাক আলম জিন্দাবাদ। তাই তো বলি ভোট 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 দিবেন কোনখানে? বন্দে মাতরম। বিজেপি।